বন্ধুরা, তোমরা এখন দেখতে পাচ্ছ লাল টি শার্ট পরা যে ছেলেটা, এরা বাইরের, এরা সম্ভবত মিয়ানমারের নাগরিক, আমাদের দেশে এসেছে। এরা ঢাকায় এই যে এয়ারপোর্টে বের হলো, এই রোডের চিপা দিয়ে এক নম্বর সেক্টর আসলো। মেয়েটা ছেলেটা একসাথেই যখন আমার ক্যামেরা দেখলো নিজেদেরকে আড়াল করে ফেললো, খুব হালকাভাবে দেখতে পারবো। আমি পাশে দাঁড়িয়ে আছি, মেয়েটা যখন বুঝতে পারছে আমার ক্যামেরা আছে, সে আস্তে এর উপরে একটু সামনে এসে ঘাটটা ঘুরিয়ে নিবে।
কই কই
এই যে ঘুরিয়ে গেছে গাছ দেখার নামে, কিন্তু মুখে মাস্ক দেখো। তারপরে হচ্ছে যে একটু নিজেকে লুকায় রাখবে ইলেকট্রিকে। তখন আমি ওখান থেকে একটু সরে যাই, দূরে চলে যাই, বুঝতে দিই যে আমি চলে গেছি, কিন্তু আমি দূরে গিয়েও ক্যামেরাটা আর বন্ধ করিনি। এই যে দুই পিলারের সামনে, এই যে দুই পিলারের সামনে এখন এই যে আস্তে করে এই যে এই যে আড়াল করে রাখছে সাইনবোর্ডটার আড়ালে। একটু একটু ছেলেটা অ্যাড্রেস খুঁজছে কোথায় যাবে, কার কাছে ইনফরমেশন মোবাইলে এসেছে, সে ওইটা দেখতে পারতেছে।
খাওয়া দাওয়া খাওয়া দাওয়া।
আমাদের দেশের কে সহযোগিতা করতেছে এই লোকটা, সে রিসিভ করবে, রিসিভ না, সে সহযোগিতা করবে তাকে।
হুম।
এই যে দেখো মেয়েটা এখানে দাঁড়িয়ে আছে ঠিক মসজিদের গেট বরাবর, এখানে মাস্ক পরা মুখে, যেন চেহারা না দেখা যায়, দুইজনেরই বোঝা না যায়। আমাদের সরকার যদি এগুলো নজরদারিতে না আসে আর না আনে, কি অবস্থা হবে?
হাসপাতাল।